প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু প্লেট নিয়ে হাজির হলাম। এখানে যেগুলো প্লেট আছে আপনাদের বলি কোনটা কিভাবে কাজ করে, কোনটা কোনভাবে ফোকাস করে, বা কোন পেলেট ভালো বা কোন প্লেট কোন কাজে ভালো ব্যবহার করা হয় তা আজকে বলবো। মানে যেগুলো এখানে আছে সেইগুলোর মধ্যে আমি বাইরে যাব না, বাইরে যেদিন অন্য প্লেট আসে আমাদের হাতে সেদিন অন্য প্লেটের ব্যাপারে বলবো, যেমন star head, hollow point, slug, এগুলার কথা পরে বলবো। এখন দেখেন আপনাদের যদি দেখাই, এই প্লেটটা ভারী, এই প্লেটটা হচ্ছে টেন গ্রেন। আপনারা যখন দেখবে আপনারা যখন এটা দিয়ে শর্ট দেবেন দেখবেন যে একটু লংয়ে যা প্লেটটা মানে তলে তলে চলে যাচ্ছে আর কি। তলে বলতে আপনি নিচে নিচে লাগতেছে, নিচে লাগতেছে। বা আপনি যদি এই দুইটা প্লেন এই দুইটা প্লেট দিয়ে যদি একই অ্যাকুরেসিতে মারেন, একই টার্গেটে মারেন, সেটা এখানে এটা সুপার ইম্প্যাক্টটা সুপার ইম্প্যাক্টটা আপনার জায়গায় হিট করবে, যেখানে পয়েন্ট ধরবেন সেখানে হিট করবে। কিন্তু হাইপার ইম্প্যাক্টটা দেখবেন যে দুই ইঞ্চি নিচে লাগতেছে। এর কারণ হচ্ছে এটা ভারী প্লেট, কিন্তু যখন লং শট দেবেন যখন লং শট দেবেন এটা আপনার খুব কম কাটবে। আর এটা দেখবেন মাঝে মাঝে এটা দেখবেন মাঝে মাঝে দু একটা ফ্লাইং করতেছে, কারণ এটা হচ্ছে একটু মানে পাতলা আর কি, ওজনে কম, কম ওজন, কম ভারী। আর এটা হচ্ছে আপনার টার্গেটটা, আপনি যে কোনো একটা টার্গেট কলা গাছে মারেন বা যে কোনো একটা টার্গেটে মারতে পারেন, এটা এ পাশ ও পাশ হয়ে যাবে সহজেই, এ পাশ এ পাশ হয়ে যাবে সহজেই, আপনার এ পাশ দিয়ে ঢুকে ও পাশ বেরোয় যাবে সহজেই। কিন্তু এই প্লেটটা আপনার এ পাশ ও পাশ হবে, বাট এটা সহজে হবে না। আপনারা যারা প্রকৃত ইয়ার গান বা প্রকৃত শুটার তারা ভালোইভাবেই জানেন যে কোনটার হিট কী রকম।
সিরাজুল মামা চলে গেছে। সিরাজুল চলে গেছে।
এখন দেখেন স্টিং যদি দেখাই, স্টিং আর হচ্ছে আপনাদের বোঝার সাথে স্টিং আর হচ্ছে hyper impact, এই দুইটা বলতে পারেন যে ভাই এইটার দুইটার কোনটার কেমন পাওয়ার। আপনার পাওয়ার বলতে এখানে আপনার স্পিড বা এ পাশ ও পাশ হয়ে যাওয়া বোঝায় না, এখানে ফুট পাউন্ড বা এনার্জির একটা বিষয় আছে, ওটা পরবর্তী ভিডিওতে বলবো। এটা আপনি কোনো টার্গেটে মারলে কোনো কথা ছাড়া একদম এ পাশ থেকে ও পাশ বের হয়ে যাবে খুব সহজেই। hyper impact থেকে এটা খুব সহজেই এ পাশ ও পাশ হয়ে যাবে, কিন্তু এই প্লেটটা সহজে এ পাশ ও পাশ হবে না। এই প্লেটটা যখনই আপনি শর্ট দেবেন টার্গেটের যে সজোরে ধাক্কা মারবে, ধাক্কা মারার ফলে প্রেসারে এপার ওপার বেরিয়েও যেতে পারে, নাও পারে, ভিতরে থাকতেও পারে, বা প্লেটটা চ্যাপটা হয়ে যেতে পারে। আপনাদের বললাম এই চারটা প্লেটের কথা, এই চারটার মধ্যে আপনি যদি যে যে কাজে ব্যবহার করবেন এগুলা খুব ভালো।
আমরা কখনোই শিকারকে বৈধতা বলে বিবেচনা করতে পারি না। আমরা সব এয়ারগান শুটার, আমিও একজন এয়ারগান শুটার, ক্লাব ক্লাবের মেম্বার সহ। আপনাদের যাদের প্রয়োজন আমরা বিভিন্ন জায়গা থেকে কিনে বা কালেক্ট করে আমাদের শুটার ভাইদের দিয়ে থাকি। তো আপনাদের যাদের প্রয়োজন তারা নেবেন। এই স্ট্রিংটা নিতে পারেন নাইন পয়েন্ট সিক্স গ্রেন পিসিপেলের, এইট পয়েন্ট সেভেনের পিসিপেল নিতে পারেন round shape field target, super impact নিতে পারেন জি স্মিথের সাড়ে আট grain eight point five grain round shape, এবং কি হাইপার ইম্প্যাক্টও নিতে পারেন, এটা হচ্ছে টেন গ্রেন। আপনার রিজন সাড়ে চারশো পিসের বক্স, আর যেগুলো দেখলেন বাকিগুলো সব পাঁচশো পিসের বক্স। আপনাদের যাদের প্রয়োজন পেলেটে যোগাযোগ করবেন অবশ্যই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।